রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থা হচ্ছে ক্রিকেটের মতো। এমবাপ্পে যেদিন ছক্কা হাঁকাবে সেদিনই মাদ্রিদ জিতবে, আর যেদিন গোল্ডেন ডাক মারবে সেদিন ম্যাচ হারবে। জাবি আলোনসোর বর্তমান টেকনিক এমনই দেখা যাচ্ছে, তার অধীনে ভিনিসিয়াসকে তো খুঁজেই পাওয়া যায় না। জাবি আলোনসো যেন বাংলাদেশের সাবেক ক্রিকেট কোচ হাতুরু সিং। এলচের মতো দলের সঙ্গে এমবাপ্পে নাই, রিয়াল মাদ্রিদের জয়ও নাই। পুরো মাদ্রিদ যেন এখন এমবাপ্পের গোলের উপর নির্ভর করছে। জাবি আলোনসোর অধীনে এমবাপ্পে যেন ক্রিকেটের ক্রিস গেইল, বাকিদের অবস্থা করুণ। গত ম্যাচে এমবাপ্পে মাঠেও ছিল না আর মাদ্রিদের জয়ও ছিল না। যে ভিনিসিয়াস ছিল একসময় রিয়াল মাদ্রিদের অ্যাটাকের প্রাণ, সেই ভিনিসিয়াসের অবস্থা যেন এখন পাড়ার ক্রিকেটারদের মতো। তিনি যে আসলে ফুটবলটা খেলতে পারেন সেটাই মনে হয় মাঝে মাঝে ভুলে যেতে বসেছেন। এর জন্য সম্পূর্ণ দায় কি তার? উত্তরটা না। জাবি আলোনসোর অধীনে কার্লো আনচেলত্তির মতো সুযোগ না পাওয়াই তার জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। টেকনিক্যালি কোচের সঙ্গে হয়তো মিলছে না ঠিকঠাক। ভিনিসিয়াস যেন এখন হারিয়ে যেতে বসা রত্ন। এলসের বিপক্ষে তার পারফরমেন্স দেখলেই আপনি বুঝতে পারবেন জাবি আলোনসোর অধীনে তিনি কতটুকু খেলতে পারছেন। খেলার সুযোগ পেয়েছিলেন মোটে তেত্রিশ মিনিট, যেখানে তার গোল সংখ্যা শূন্য, অ্যাসিস্ট সংখ্যা শূন্য, শট অন টার্গেট শূন্য, শট অ্যাকুরেসি শূন্য, সাকসেসফুলি ড্রিবল অ্যাটাম্পট শূন্য, ক্রস অ্যাকুরেসি শূন্য, গ্রাউন্ড ডুয়েলস শূন্য, যেন শূন্য আর শূন্য। তার নামের সঙ্গে আগে পিছে কিছুই নেই। না আছে গোল, না আছে অ্যাসিস্ট, না আছে কোনো সাকসেসফুলি ড্রিবল অ্যাটাম্পট। মূলত ভিনিসিয়াস তার অধীনে সুযোগই পাচ্ছেন না রীতিমতো। বেঞ্চে বসেই সময় কাটাতে হচ্ছে, আর যতটুকু পাচ্ছে তাতে যাচ্ছে তাই পারফরমেন্স। অনেকেই মনে করছেন ভিনিসিয়াসের ক্যারিয়ার বাঁচাতে হলে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ ছাড়া উচিত। রিয়াল মাদ্রিদকে দেখে এমন মনে হয় এটা কি সত্যি football টিম নাকি কোনো অদ্ভুত ক্রিকেট একাডেমি। এমবাপ্পে খেললে যেন চার আর ছক্কার উৎসব, আর না খেললে পুরো দল হঠাৎই হাতুরু সিংয়ের কোচিংয়ে ভেজা উইকেটে আটকে যায়। আলোনসোর ট্যাকটিক্স দেখে মনে হয় তিনি যেন ফুটবলের বদলে ক্রিকেটীয় মাইন্ডসেট নিয়ে দল সাজাচ্ছেন। একজন ওপেনারের পারফরমেন্সে পুরো ম্যাচ নির্ভর করে। ভিনিসিয়াসের মতো বিশ্বমানের উইঙ্গার যাকে একসময় প্রতিপক্ষরা ভয় পেত, এখন তাকে দেখা যায় টুকটাক ওভার দেয়া লোয়ার অর্ডার ব্যাটারদের মতো। সুযোগ না পেয়ে, রিদম না পেয়ে সে যেন নিজের খেলা ভুলতেই বসেছে। অথচ দোষটা শুধু তার। যে প্ল্যান দিয়ে তাকে খেলানো হচ্ছে তাতে তার প্রতিভা তো ঝলকাবে কিভাবে? মাদ্রিদের এই পরিস্থিতিতে সমর্থকদের একটাই আক্ষেপ, এমন মূল্যবান রত্নকে যদি এভাবে অপচয় করা হয় তবে ভিনিসিয়াসের ভবিষ্যৎ বাঁচাতে হয়তো অন্য ক্লাবই তার জন্য সেরা আশ্রয় হতে যাচ্ছে। আপনারাও কি তাই মনে করছেন? Ahmed Hasnain Khan, Team Sports.